হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আর একটা পিৎজার রেসিপি নিয়ে হাজির হলাম। তাই প্রথমে আমি পেস্ট কুচাইয়া কড়াইতে দিয়ে দিলাম পিৎজার সসটা বানাবার লাগিয়া। এদিকে মশলাটা গুছাই নিলাম, পিৎজা মশলা, গোলমরিচের গুঁড়া, লবণ, চিনি। তারপরে পেস্টটা আমার বাদামি কালার হইলে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি 5 থেকে 6 মিনিট জাল দিয়ে নিব যাতে এটার গন্ধটা যায় গিয়া। তারপরে পিৎজা মশলাটা দিয়ে দিলাম। এদিকে আমার টমেটো সসটা হইয়া আইছে, মানে পিৎজা সস। তারপরে আমি এটার নাম জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাইবেন এটা কি বলে। আজকে এটা দিয়ে পিৎজাটা বানানো হইব, আজকে আর ওই জৈতুন দেওয়া হইব না। তো আমি এটা কাটতে নিলাম চাক চাক করে। এদিকে আমার টমেটো সসটা হইয়া গেছে। তারপরে আমি এখন ক্যাপসিকাম কাটতে নেব পিৎজার উপরে ডিজাইন করার লাগিয়া, ডেকোরেশন করার লাগিয়া। এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, এটি সব আমি গোল গোল করে কাটতে নিলাম। একটা ক্যাপসিকাম পাইকে গেছে। তারপর আমি যেই প্যানটায় পিৎজাটা বানাবো ওইটা একটু তেল ব্রাশ করে নিব। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি 2 ঘন্টা আগে যেই ময়দাটা মাইকে রাখছি, কারণ আগের পিৎজাটা আর এই ময়দাটা একই সেম, কোনো বেদিবেশ কম নাই, সেই কারণে দেখাইলাম না ময়দাটা। তো এখন আমি রুটিটা বেলে নিব। তার জন্য হালকা পরিমাণে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি বেলতে যাতে সুবিধা হয়। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি কড়াইটাতে দিয়ে দিম যেই কড়াইটায় পিৎজা বানাবো। এদিকে আমার আসরের আজান দিতে আছে। এখন এটার একটু আমি ছিদ্র করে নিম কাঁটা চামচ দিয়া, যাতে এটা বেশি অতিরিক্ত ফুললে না যায়। আমার ছিদ্র করা হইয়া গেছে। এখন টমেটো সসটা দিয়ে দিব। টমেটো সস আমার ডেকোরেশন করা শেষ। এর উপরে এখন ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। আমার ক্যাপসিকাম দেওয়া হয়ে গেছে। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এটার নাম তো আমি জানি না। এই পিৎজাটার ভিতরে আমি দুইটা জিনিসেরই নাম জানি না, আপনারা জানলে কমেন্টে জানাইবেন। তারপর আমি ওভেনটা অন করে নিলাম। ওভেন অন করার পরে আমি পিৎজার প্যানটা দিয়ে দিলাম। তারপরে ওভেনটা বন্ধ করে দিলাম।
5 মিনিট পরে দেখতে এলাম পিৎজার নিচটা হয়েছে কিনা। দেখেন হইয়াইছে, আর গরমের তাপে একালে পারফেক্ট হইব। তো এখন আমি উপরের কয়েলটা জ্বালাই দিলাম। ওভেনে তো দুইটা কয়েল, একটা নিচে একটা উপরে। তো আমি উপরের কয়েলটা জ্বালাইলাম। আর এটারে আরবিতে কয় জুবনা চাই, ইংলিশে বুক, কিন্তু আমি বাংলা জানি না, আপনারা জানলে মেসেজ করবেন। এটার আমি একটা পলিথিন ভরে নিলাম, যেহেতু আমার কাছে পিৎজা চিপসটা নাই। ভরে তারপরে একটু ই করে নিলাম, মিক্স করে নিলাম যাতে ফাঁপা না থাকে ভিতরে। তারপরে এক কোনা কাটতে আমার পিৎজাটা হয়ে গেছে, আমি ডেকোরেশন করে নিব। আমার পিৎজাটা ডেকোরেশন হয়ে গেছে। তা আপনাদের যদি এই পিৎজাটা ভালো লাগে থাকে, বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুব সহজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।